আজকে আমরা দেখাচ্ছি হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের আইসিটি প্রশ্ন সমাধান। তো এক নং প্রশ্ন হচ্ছে খত হচ্ছে ক্রায়োসার্জারি, গত হচ্ছে বায়োমেট্রিক্স, আর গহত হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। দুই নং হবে হচ্ছে চতুর্থ প্রজন্মের ফোন, আর গহত হবে হচ্ছে একটা হবে ওয়াইফাই আর একটা হবে ওয়াইম্যাক্স। সেক্ষেত্রে ওয়াইফাইটা ওয়াইম্যাক্সটা বেশি সুবিধাজনক হবে। দেন আমরা তিন নং প্রশ্নে একটা জিনিস দেখতে পাবো একটা বাইনারিতে, দেন আর গতে আনসার হবে তোমার প্রশ্ন মতো বলা হয়েছে এন এর মান বার করতে বলছে, এন এর মান হবে ষোলো। দেন আমরা গহতে দেখতে পাবো হচ্ছে দুইয়ের পরিপূরক করতে হবে। তো দুইয়ের পরিপূরকের যে এস এর মানটা পারিব, এই এস এর মানের সাথে আবার সি কে যোগ করতে হবে। তো এই কাজটা না করলে তোমার উত্তরটা হবে না, এটা মাথায় রাখতে হবে যে এস এর সাথে অর্থাৎ দুইয়ের পরিপূরকের রেজাল্টটার সাথে এই যে এখানে দেখানো হয়েছে আমরা সি কে যোগ করে দিছি, তো আমাদের যে যোগফলটা দাঁড়াইছে এটা তোমরা দেখতে পাচ্ছ এখানে। ওকে, তারপর আমরা চলে যাব হচ্ছে চার নং। চার নংয়ে হচ্ছে তোমার খতে হবে পি চিহ্নিত ডিভাইসটা, অর্থাৎ ন্যান গেট দ্বারা তুমি কি করতে হবে এগুলা অর গেট অ্যান্ড গেটকে বাস্তবায়ন করে দেবো। দেন আমরা ন্যান গেট দ্বারা কি করলাম একটা সরল করলাম, সরলের মান হচ্ছে তোমার এ বার বিসি। দেন এটাই হচ্ছে এটার রেজাল্ট। তারপর তোমাকে কি করতে হবে, তোমাকে ফুল অ্যাডার ফুল অ্যাডারকে তোমার ন্যান গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। তো এটা আমরা বাস্তবায়ন করে অলরেডি দেখাচ্ছি। তো এই হচ্ছে ফুল অ্যাডারকে সরি নর গেট দ্বারা বাস্তবায়ন। এই হচ্ছে তোমার এটা ডিরেক্ট বইয়ের থেকে প্রশ্ন আসছে, তো এটা তোমরা পারবা আশা করি। এটা হচ্ছে ফুল অ্যাডারকে নর গেট দ্বারা বাস্তবায়ন। ওকে, একদম সিম্পলি এটা বইয়ের থেকে ডিরেক্ট চলে আসছে। ওকে, তারপর পাঁচ নঙ্গে হচ্ছে একটা নেস্টেড লিস্ট। তো নেস্টেড লিস্টটা নিয়ে অনেক কথাবার্তা আছে, তো এখানে একটু বল বা অনেকে বলতেছে ভুল দিছে, অনেকে বলতেছে না এটা সঠিকই দিছে। তো এটা নিয়ে আসলে আমি কথাবার্তা বলবো না, এটা তোমরা সার্কেল দিয়ে করলে হবে, নর্মালি যেভাবে করো এভাবেই নাম্বার পেয়ে যাবো আশা করি। ওকে, তো এটার গহতে কাঠামো দেওয়া আছে যে একটা কাঠামো হচ্ছে লিনিয়ার আর একটা হচ্ছে ট্রি কাঠামো। তো আমার মতে কুইজ প্রতিযোগিতার জন্য অবশ্যই লিনিয়ার কাঠামোটাই উত্তম। তারপর গহত হচ্ছে একটা টেবিল টেক সম্ভবত ছিল, হ্যাঁ টেবিল টেক। তো এই টেবিল টেকটা তোমার এসটিএমএল করে দিতে হবে এভাবে, যেভাবে করা আছে এভাবে সঠিক সুন্দরভাবে করে দিতে হবে। এই ছিল তোমাদের সাথে। আর সাত নঙ্গে হচ্ছে তোমার লিপিয়ারের একটা ইয়া দেয়া ছিল, তো এই লিপিয়ারের তোমার অ্যালগোরিদম চাইছে, অলরেডি আমরা অ্যালগোরিদমটা করে দেখাইছি। তারপর আট নঙ্গে কিছু গহতে ছিল তোমার একটা একটা যুক্তি ছিল, তো এই যুক্তির উপর ভিত্তি করে তোমাকে বলছে যে সে কি ফর্মটা টানতে পারবে কিনা, তো এরকম একটা আমরা প্রোগ্রাম করে দিয়েছি। আট নঙ্গে হচ্ছে তোমার একটা ধারা ছিল, এই ধারাটা কি করতে বলছে একটা ফ্লোচার্ট করতে বলছে, অলরেডি আমরা ফ্লোচার্টটা দেখাইছি। তারপর তোমাকে বলছে চল্লিশটা সংখ্যা।